বৃহস্পতিবার আনুমানিক দুপুর তিনটে নাগাদ ইন্দাস ব্লকের আকুই গ্রামে মিছিলে যোগদান করলেন বাবুল সুপ্রিয়। রাজ্যের মন্ত্রী বাবুল সুপ্রিয় একটি মিছিলে যোগদান করে, সেখানেই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সুজাতা মণ্ডলকে উদ্দেশ্য করে গাইলেন গান, মনোরঞ্জন দিলেন মিছিলে আসা সাধারণ কর্মীদের। আবারও জানিয়ে রাখবো, ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ইন্দাস ব্লকের আকুই গ্রামে একটি মিছিলের আয়োজন করা হয়। এই মিছিলে উপস্থিত হয়েছিলেন রাজ্যের মন্ত্রী বাবুল সুপ্রিয়। সেখানে মানুষের সঙ্গে কথা বলেন, এলাকার মানুষ তাকে বরণ করে নেয়, ফুল ছুঁড়ে তাকে স্বাগত জানায়। এরপরেই তৃণমূল কংগ্রেস প্রার্থী বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের সুজাতা মণ্ডলের উদ্দেশ্যে গান গাইলেন বাবুল সুপ্রিয়। মিছিল শেষে বাবুল সুপ্রিয় সন্দেশখালীর অগ্নিগর্ভ পরিস্থিতি নিয়ে প্রতিক্রিয়া দিলেন। কি বলছেন তিনি শোনাবো।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার ভোটের সানাই বেজেছে। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার ভোটের সানাই বেজেছে। তোমায় জিতে নিয়ে যাবে যখন ভোটে নেমেছে, সাত পাকে ছেড়ে দিয়ে ভোটে নেমেছে। তোমায় জিতে নিয়ে যাবে যখন ভোটে নেমেছে, সাত পাক ছেড়ে দিয়ে ভোটে নেমেছে। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার ভোটের সানাই বাজিয়ে, আরে বম্বে কাঁপিয়ে ভারত নাচিয়ে এসেছি। দেখো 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 বিষ্ণুপুরে কহো না প্যার হ্যায়, গানেতে পরিচয় হয়েছে তবু বলা যায়। সবাই বলো, মনটা আমার বাঙালি, বলো মনটা আমার বাঙালি, বলো মনটা আমার বাঙালি। কহো না প্যার হ্যায় তুমসে প্যার হ্যায়, কহো না প্যার হ্যায় তুমসে প্যার হ্যায়। ধন্যবাদ, thank you, thank you.
এর আগে অগ্নিগর্ভ নন্দীগ্রাম বিজেপি নেত্রী খুনে উত্তাল হয়ে পড়েছে ভোটের আগে।
দেখুন, আমরা সন্দেশখালি নিয়ে শুভেন্দু অধিকারীর যে নোংরা খেলা দেখেছি, তাতে এখন আমরা যেটা দেখছি তার পেছনে বিজেপির কি ষড়যন্ত্র আছে সে সম্বন্ধে সমস্ত মানুষই কিন্তু সন্দিহান। এরা সন্দেশখালির যে ঘটনা সেটাকে চাপা দেওয়ার জন্য যে কোনো ধরনের নোংরা ঘটনা, আমি নন্দীগ্রাম বলে বলছি না, সারা পশ্চিমবঙ্গে যে কোনো জায়গায় ঘটাতে পারে। তো পুলিশ গেছে সেখানে, পুলিশ গেছে সেখানে, ইনভেস্টিগেশন হোক, ইনভেস্টিগেশন হোক, পুলিশ পুলিশ তার কাজ করবে, বিচার ব্যবস্থা তার কাজ করবে। তো যে কোনো মৃত্যুই যে কোনো দলেরই, যে কোনো দলেরই হোক, সেটা দুর্ভাগ্যজনক, কিন্তু তার পেছনে কী ধরনের ষড়যন্ত্র আছে, কী ধরনের ষড়যন্ত্র আছে, ষড়যন্ত্র আছে কি না, কারণ বিজেপি এখন যা করছে তাতে সব কোনো কিছুই অসম্ভব নয়। কাজে সেটা আসলে খুঁজে দেখে দেখা দেখা খুব দরকার। পুলিশকে পুলিশের কাজ করতে দিন, সত্যটা নিশ্চয়ই উদ্ঘাটিত হবে।
একাধিক তৃণমূল কর্মী সমর্থকদের দোকানে বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, সম্পত্তি নষ্ট হচ্ছে।
দেখুন, দেখুন, শুভেন্দু অধিকারীর নেতৃত্বে পশ্চিমবঙ্গে বিজেপি গুন্ডামি তো করছে, কিন্তু চার তারিখে যা জবাব পাওয়ার ওরা জবাব পেয়ে যাবে। চার তারিখে জবাব যা পাওয়ার পেয়ে যাবে। প্রধানমন্ত্রী তো দেখছেন প্রথম তিন দফার ভোটে উন্নয়ন উন্নয়ন অনেক কিছু বলছিলেন, তারপরে বুঝতে পেরেছিলেন যে সারা ভারতবর্ষের মানুষ সেটা আর বিশ্বাস করছেন না, উন্নয়ন উন্নয়ন এসব আর বিশ্বাস করছেন না। দশ বছর অনেক সময় পেয়েছিলেন, এখন আরও পাঁচ বছর চাইছেন। এবং তিন নম্বর দফার পর দেখুন উনি সব ছেড়ে ছুড়ে দিয়ে এখন মুসলিম এটা ওটা সেটা, এখন পুরো কমিউনাল, মানে পুরো সমাজকে বিভক্ত করার যে রাজনীতি, সেই ধরনের ভাষণ সব জায়গায় দিয়েছিলেন। ওনারাও বুঝেছে যে পায়ের তলার মাটি পায়ের তলার মাটি সরে যাচ্ছে এবং মানুষ ওদের এই ফাঁকা জুমলা যেটা সেটা আর বিলিভ করছে না। এবং আমি ওইদিকে ঘর করে এসেছি। আমি বলছি আপনাদের পশ্চিমবঙ্গে ওরা যা স্বপ্ন দেখছে দেখুক, কিন্তু সিএবির আন্ডার সেভেন্টিন টিমের যে সবচেয়ে কনিষ্ঠ প্লেয়ার, তার যা বয়স তার থেকেও কম আসন হবে বিজেপির। আর আমি কিছু বলছি না।